আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি ষষ্ঠ শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের অঙ্কের সমাধান নিয়ে হাজির হয়েছি। এখানে প্রশ্নে বলা হয়েছে নিচের সংখ্যাগুলো কথায় লিখো। এখানে টোটাল চারটা প্রশ্ন দেওয়া আছে। চারটা প্রশ্নের মধ্যে আরও তিনটা করে প্রশ্ন দেওয়া আছে। চলুন অঙ্কের সমাধানগুলো আলোচনা করি। আর এর আগে আমি এই অনুশীলনী একের ১ নংয়ের আনসার আলোচনা করেছি, আপলোড করেছি। আপনারা যদি সেই ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে দেখতে পারেন, আপনারা ভিডিওর এন্ড স্ক্রিনে তা পেয়ে যাবেন। এখানে প্রশ্নে তিনটি মান দেওয়া আছে, এইগুলাকে কথায় লিখতে হবে। আমরা যদি গুনি একক, দশক, শতক, হাজার, অযুত, একক, দশক, শতক, হাজার, অযুত। অযুত মানে হচ্ছে লাস্টের দুইটা সংখ্যা নিতে হবে, যেহেতু হাজারের ঘরে তাই এখানে 4 এবং 5 অর্থাৎ 45, 45,000 হবে। তারপর হচ্ছে শতকের ঘরে 7, যেহেতু ও সরি মিস্টেকেনলি আমি এখানে কিন্তু 7,000 লিখে ফেলেছি, এটা 7,000 হবে না, 700 হবে, 89। তারপরে হচ্ছে আবারও একক, দশক, শতক, হাজার, অযুত, মানে 41,000। এখানে হচ্ছে 7, 41,007। তারপরে আবার গুনবো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। লক্ষ মানে 8 লাখ, লক্ষের ঘরে ছিল 8, তাহলে হবে 8 লাখ, 8 লক্ষ। তারপরে হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত, অযুত হচ্ছে মানে দুইটা সংখ্যা, তো 91,000 হবে, সরি 91,000 না 91 লক্ষ হবে। ওফো আমি বারবার ভুল বলছি, 91,000 হবে এবং এখানে হবে 91,071। এখানে আমি প্রথমটাতে একটু ভুল করেছিলাম, যেটা আপনাদের বলে দিলাম। এখানে 700 হবে, আমি ভুলে মিস্টেকেনলি যখন ভিডিওটি রেকর্ড করেছিলাম তখন খেয়াল করিনি, এখন যখন ভয়েস রেকর্ড করছি তখন খেয়াল হলো এটা এখানে কিন্তু 700 হবে। আমি মিস্টেকেনলি 700 জায়গায় 7,000 লিখে ফেলেছি, আপনারা প্লিজ কারেক্ট করে নেবেন।
তারপরে আরও তিনটা প্রশ্ন তুলে নিচ্ছি। এখানে প্রথম প্রশ্নটিতে আবার যদি আমরা দেখি তাহলে এখানে দেওয়া আছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। লক্ষ মানে 2 যেহেতু লক্ষের ঘরে ছিল তাই 2 লক্ষ হবে। তারপরের ঘরগুলো একদম ফাঁকা, এখানে শুধু 78 আছে, 78 লিখে নেব, 78 এখানে শেষ। তারপরে আবার যদি আমরা গণি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, লক্ষের ঘরে আছে 7, তাহলে 7 লক্ষ হবে। তারপর শতকের ঘরে আছে 6, অন্য ঘরে কিছুই নেই, শতকের ঘরে আছে 6। ও শতকের ঘরের আগে আরেকটা আছে, সেটা হচ্ছে হাজার অযুতের ঘরে আছে 9, মানে 90, দুইটা সংখ্যা নিতে হবে 90। আর তারপর আছে শতকের ঘরে 6, 6 শত। তারপরে আছে 78, 78 লিখে নেব, 78। তারপরে আবারও একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, লক্ষের ঘরে আছে 8, তাহলে 8 লক্ষ। তারপর অযুতের ঘরে আছে 9, মানে অযুতের ঘরে যেহেতু 9 আছে তাহলে দুইটা সংখ্যা ধরবো 90, তাহলে দুইটা সংখ্যা নিলে 90 হাজার হবে। তারপরে হচ্ছে আর শতকের ঘরেও কিছু নেই, তাহলে এখানে আমরা লিখব 75। এখানে ক্ষয়ের আনসারও শেষ। তারপরে গয়ের প্রশ্নটি তুলে নিচ্ছি। গয়ের প্রশ্নটিতেও তিনটি প্রশ্ন দেওয়া আছে, গতেও তিনটি প্রশ্ন দেওয়া আছে। 4 4 0 0 8 7 8 5, তারপর হচ্ছে 6 8 7 0 5 0 9, তারপরে হচ্ছে 7 1 0 5 0 7 0। এবার আবার একক দশক গুনব। আপনারা একক দশকের এই সিকোয়েন্সগুলো মাথায় রাখবেন, তাহলেই হবে। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। নিযুত মানে দুইটা সংখ্যা নিব, তাহলে 44, দুইটা সংখ্যা নিলে দুইটা সংখ্যা নিলে হবে 44, 44 লক্ষ হবে যেহেতু নিযুতের ঘরে ছিল। তারপরে হচ্ছে 785, কারণ এখানে অন্য কোথাও নেই, শতকের ঘরে 7 আছে আর বাকিগুলোতে 0, 0 থাকলে লিখতে হয় না। তাহলে আবারও 68 লক্ষ, তারপরে দেখুন হাজার অযুতের ঘরে আছে, তাহলে 70,000, তারপরে আবার পাঁচ শতের ঘর, পাঁচের ঘর, শতের ঘরে আছে 5, তাহলে 500, এবং লাস্টে আছে 9, 9 লিখব। তারপর আবার গুনবো পরেরটার জন্য একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, নিযুত মানে দুইটা, তাহলে 71, 71, এটা যেহেতু নিযুত মানে লক্ষের ঘরে লক্ষ হবে। তারপরে আবার একক দশক গণে যদি আসি তাহলে 5 হচ্ছে হাজারের ঘরে, তাহলে 5000 হবে, আর আছে 70। এখানে গয়ের অ্যান্সারও শেষ। তারপরে ঘ, ঘয়ের প্রশ্নটাও তুলে নিচ্ছি। 5 5 0 8 7 7 0 0 3, তারপরে হচ্ছে 9 4 3 0 9 7 9 9, তারপরে হচ্ছে 8 3 9 0 0 7 6 5। এবার আবার লিখব একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, কোটির ঘরে হচ্ছে 5, তাহলে 5 কোটি হবে। তারপরে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, লক্ষের ঘরে আছে 8, তাহলে 8 লক্ষ। তারপরে আছে 77, যেহেতু নিযুতের ঘরে আছে 77,000। তারপরে দুইটা ঘরে কিন্তু 0, তাহলে 3, 3 লিখব। তারপরে হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, 9 কোটি।
এখানে দুইটা সংখ্যা নিব, তাহলে হবে 43, 43 লক্ষ, 43 লক্ষ। তারপরে হচ্ছে 9000, তারপর 700, তারপর 99, তারপর লাস্টেরটা একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, মানে 8 কোটি হবে, 8 কোটি। তারপর হচ্ছে দুইটা নেব 39 লক্ষ, তারপরে বাকি দুইটা জিরো যেহেতু, তাহলে 3 নম্বর একক দশক শতকের ঘরে আছে 7, তাহলে 700 হবে, এবং এটা হচ্ছে 65, আমরা 65 লিখব। এখানেই কিন্তু এই অঙ্কগুলো সমাধান শেষ, কিন্তু আমি প্রথম অঙ্কটিতে একটু ভুল করেছিলাম, যেখানে 700-এর জায়গায় 7000 লিখেছি, সেটা আমি বারবার আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি। এখানে আমি ভুল করে এখানে 700-এর জায়গায় 7000 লিখে ফেলেছি, এটা আপনারা ঠিক করে নেবেন। আর বাকি অঙ্কগুলোর সমাধান তো আপনাদের দেখালামই, আশা করছি আপনাদের বুঝতে অসুবিধা হবে না। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।